যে আদালতের বিচারপতি তিনি যে সৎ দেখেছেন, ন্যায় বিচার দেখেছেন, তার জন্য তাকে আমি ধন্যবাদ জানাই।
বিচারকের
এবং আমি আশা করি যে বর্তমানে যত আদালত আছে তারা যেন এই ধরনের সত্যকে প্রতিষ্ঠা করে সৎ সাহসের সাথে জাস্টিস তাকে প্রতিষ্ঠা করে, সেই প্রত্যাশা আমি করছি। এবং আজকের এই রায় সেই প্রত্যাশা পূরণের ব্যাপারে আমাদের বাংলাদেশের এই বিচার বিভাগকে উৎসাহিত করবে, এটা আমি বিশ্বাস করি।
Thank you sir. আইনজীবী আমাদের
এখানে আমাদের আমাদের এই মামলায় বিশেষভাবে কষ্ট করেছেন সিনিয়র আইনজীবী ইমাম সাহেব এবং এখানে আমাদের।
জি জি আমরা একটু আইনজীবীর সঙ্গে কথা বলি স্যার।
স্যার যেটা বলছে এর সাথে সাপ্লিমেন্ট করতেছি। অভিযোগটা ছিল উনি স্বাস্থ্যমন্ত্রী থাকাকালীন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় এই পিরিয়ডে অবৈধভাবে ক্ষমতার অপব্যবহার করে স্বাস্থ্য মন্ত্রণালয়কে কাজে লাগিয়ে এক্সপ্লয়েট করে যে টাকা অর্জন করেছেন সেটা বিদেশে পাচার করেছেন। এই হলো মূল অভিযোগ। আমরা সাক্ষীদেরকে ডিটেল জেরা করেছি, এমনকি ওইখানকার যে ব্যাংক স্টেটমেন্ট আমাদের সেটাও এনে আদালতকে আমরা দেখিয়েছি যে ওই অ্যাকাউন্টে ওনার যে portfolio account in London, Lloyds T S B offshore ব্যাংকে, সেই অ্যাকাউন্টে বাংলাদেশ তো দূরের কথা, পৃথিবীর কোনো দেশ থেকে দেশি বা বিদেশি কোনো কারেন্সিতে এক টাকাও সেখানে ঢুকে নাই, এটা ওনারা স্বীকার করেছেন। আর স্বাস্থ্য মন্ত্রণালয় যেহেতু মূল কনসার্ন, সেখানে পিয়ন থেকে সচিব, ডাক্তার, অন্যান্য যারা কর্মকর্তা সংশ্লিষ্ট আছেন কাউকেই তদন্তকারী কর্মকর্তা জিজ্ঞেস করেন নাই এবং কেউ বলেও নাই যে আমাদের জ্ঞাতসারে তিনি এই টাকা অর্জন করেছেন এবং এটা পাচার করেছেন। তাহলে দেখা যায় যে it is a baseless case only to harass and humiliate. এই বিষয়টা পরিষ্কার জানা সত্ত্বেও দুদক under influence of the then government, উনি যেহেতু রাজনীতি সচেতন মানুষ, উনি একজন পণ্ডিত মানুষ, উনি ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক, বাংলাদেশকে চিন্তা করেন, একজন মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সংগঠক। সেভেন্টি ওয়ানে বাংলাদেশের যে ছাত্র সংগঠন আছে লন্ডনে, রাষ্ট্রপতি আমাদের আবু সাইদ চৌধুরী পরবর্তীতে ওনার নেতৃত্বে যে সংগঠনটা লন্ডনে হয়, হি ওয়াজ দি কনভেনার। এইরকম একজন প্রথিতযশা শিক্ষক, দেশপ্রেমিক, মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সংগঠক, তার বিরুদ্ধে এই মামলাটা করা হয়েছে only because he is in a different party, যেটা বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, সেই পার্টির তিনি একজন স্থায়ী কমিটির সদস্য এবং নীতি নির্ধারক। কাজে ওনাকে যদি ঘায়েল করা যায় তাহলে হয়তো চলে যাবে। এই ভুল ধারণা থেকে অসৎ উদ্দেশ্যে এই মামলাটি উদ্ভূত। নয়জন সাক্ষী দুদকের পক্ষ থেকে দেওয়া হয়েছে। None could speak of any allegation establishing any allegation. Twenty eight, আপনারা জানেন যে আঠাশটা উপাদান আছে এই মানি লন্ডারিংয়ের, যেটাকে।